হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার মিনি কিচেন নিয়ে। দেখো আজকে কি রান্না হবে সেগুলো দেখতে থাকো। দেখো আজকে রান্না হবে চিকেন আর পোলাও। তার জন্য যা যা মশলা লাগে সবগুলো আমি নিয়ে নিয়েছি। দেখো মাংসটা যেহেতু বড়, কেটে কেটে একটু টুকরো করতে হবে, নাহলে আমার কড়াইটা তো ভীষণ বড়, কড়াইতে কিন্তু ধরবে না। তার জন্য প্রথমে এক টুকরো মাংসটা দেখাচ্ছি। মাংস কিন্তু এক টুকরোই, কিন্তু মাংসের টুকরোটা অনেকটাই বড়। যাই হোক কেটে কুটে ছোটো ছোটো করে নিয়েছি, যেহেতু কড়াইটা তো আমার অনেক বড়। দেখো আগে আমি হচ্ছে কি পেঁয়াজের বেরেস্তাটা করে রাখবো ভাতের জন্য, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার সাদা তেল দিয়ে কিন্তু রান্না হবে, সাদা তেলও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা করার জন্য। আমার উনানটা কিন্তু ভীষণ ভালোই জাল জ্বলে আর কি, তোমরা দেখতেই পেয়েছো। কেউ কেউ আবার বলছে ভিতরে কিছু দেওয়া আছে কি না, না ভিতরে কিছুই দেওয়া নয়, কাঠ দিয়েই রান্না হচ্ছে। অন্য কোনো কেরোসিন তেল দিয়ে অনেকে রান্না করে, তারপরে আরও ওই সর্ষের তেল দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি কিন্তু পুরো কাঠ দিয়েই রান্না করি, দেখতেই পাচ্ছ। আর আমার তেল কড়াই তেলটাও প্রচুর গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। এভাবেই দেখতে থাকো আমার রান্নাটা। আজকে রান্নার টেস্ট টেস্ট অনেক ভালো হবে, রান্নাটাও অনেক সুন্দর হবে হয়তো তোমাদের ভালোবাসা থাকলে। আর শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমি কড়াইতে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে করে পেঁয়াজটা ভেজে নেব, তারপর বাকিটুকু দেখা যাবে। আর যারা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে যেও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। এভাবে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে পেঁয়াজটা লাল। আর কিছু সময় পরেই পেঁয়াজটা নামিয়ে নেব। নামানোর পরে বাকি রান্নাটা দেখো পেঁয়াজটা কিন্তু নামিয়ে নিয়েছি, অনেকটা সুন্দর হয়েছে পেঁয়াজ ভেস্তাটা। এবার এখানে আমি রেখে বাকি হাঁড়িটা বসিয়ে দেবো ভাত রান্না করার জন্য। দেখো এখানে হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, ভাত রান্না হবে এখন। আর আমার কাঠগুলোও কিন্তু অনেক সুন্দর, সেই জঙ্গল থেকে কাঠগুলো নিয়ে এসেছি। আর দেখো এখানে এক বালতি করে জল দিয়ে দিয়েছি, জলটা আগে গরম হোক, তারপরে এই যে চাল নেব কতগুলো বুঝতে পারছি না, কেন হাঁড়িটা তো অনেক বড়, বাবা এতটা জাল জ্বলেছে, জলটা পুরো ফুটছে আমার দিতে দিতেই। চালটা ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এবার সামান্য লবণ, তেল আর হচ্ছে তারপরে হচ্ছে গরম মশলা, এলাচ এগুলো দিয়ে দিয়েছি জলের ভিতরেই, মানে এগুলো তো অনেক টেস্টি সুন্দর হবে না। তারপরে দেখো চালগুলো সেই নদী থেকে ধুয়ে আনতে একটু দেরি হয়ে গেল, যাই হোক নদী থেকে ধুয়ে নিয়ে এসেছি চালগুলো, তারপরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভাতটা মানে বলক এসে যাবে কিছু সময় ভিতরেই, তার জন্য একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, কেন এই আতপ চালটা কিন্তু নাড়া না দিলে নিচে লেগে যায়, তাই একটু নাড়িয়ে দিচ্ছিলাম। দেখো কথা বলতে বলতে বলক এসে গেছে ভাতে, আর কতটা সুন্দরভাবে বলক এসেছে আমি তো ভাবতেই পারি না সত্যি। আর ভাতটা নামানো হয়ে গেছে, কিছু সময় তো ক্যামেরাটা অফ ছিল, কারেন্ট চলে গেছিলো তার জন্য। আর আমি ভিডিও করতে আসলেই মনে হয় কারেন্টটা একটু বেশিই যায়। আর এখন দেখো এখানে পেঁয়াজ বেরেস্তা ঘিটা ছিল না তাই মাখনটা <laughs> দিয়েছি আর কি। এভাবে কিন্তু ভাতটা কিছু সময় এভাবে ঢেকে রাখবো, পোলাও যেহেতু এভাবে কিছু সময় উনুনের পরে রাখবো। এবার আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটা রান্না করতে দিয়ে দিয়েছি। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসানোর পরও প্রচুর তো উনুনে আঁচটা আছে বেশি, তার জন্য তেলটাও সহজেই গরম হয়ে যাচ্ছে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে যা যা মশলাপাতি নিয়েছি সেগুলোই আস্তে আস্তে একে একে সব কিছুই দিয়ে দেবো। আর আজকে তো চিকেন কষাই করছি, আর পরবর্তীতে কে কী দেখতে চায় অবশ্যই কিন্তু জানাবে। এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি কিন্তু জিরে, গরম মশলা, এলাচ, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি, লবণ হলুদ এগুলো তো দিয়েই দেবো। তারপরে হচ্ছে গিয়ে কিছু সময় পরে জলটা ছাড়লে হচ্ছে মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু এভাবে আজকে রান্না করছি। আরও অনেক রকমভাবে রান্না করা যায়। এবার বলতে পারো আমি কি এইভাবে রান্না করি নাকি না, আমি অনেকভাবে রান্না করি, আজকে এভাবে দেখাচ্ছি, অন্যদিন অন্যভাবে দেখাবো। দেখো কত সুন্দর তেলও ভেসে গেছে। আস্তে আস্তে এভাবে আমি কষিয়ে নেব। কষানোর পরে জল দিয়ে দেবো। আর দেখো পুরো এক কড়াই মাংস, এত বড় কড়াইতে পুরো এক কড়াই মাংস হয়েছে। কে কে খাবে চলে এসে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো কড়াইতে কিন্তু তেলে একদম ভরপুর। হ্যাঁ, এই দেখো রান্নাটাও হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে, ভাত আর হচ্ছে মাংস। তবে চলো এবার আমি থালাতে সাজিয়ে নিই। আর আমার কিন্তু থালা সাজাতে ভীষণ ভালো লাগে। এই দেখো কলার পাতা নিয়ে নিয়েছি, তারপরে একটা থালাতে কিন্তু সাজাচ্ছি, যেহেতু আজকে একজনকেই দেব, আজকে আমি খাবো না, কেননা আজকে হচ্ছে গিয়ে আমি নিরামিষ, কিন্তু যে খাবে সে তো নিরামিষ না, তাকেই দেবো আজকে মাংসটা। আর ভাতও অনেকগুলো হয়েছে, যেহেতু সে বাচ্চা তার হয়ে যাবে পুরো দুপুরের খাবার। তো কেমন হলো অবশ্যই সবাই জানিও। টাটা।